ফ্রাই প্যানে 1 কাপ তালের রস দিয়ে দেব। 2 মিনিট নেড়ে চেড়ে নেব। গুঁড়ো করা চিনি দিয়ে দেবো 1 কাপ। একটা নারকেলের অর্ধেক দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দেব। মিষ্টি খাবারে লবণ দিলে খেতে ভালো লাগে। হালকা নেড়ে নেব। এবার 1 কাপ আতপ চালের আটা দিয়ে দিলাম। ভালোভাবে মিক্স করে নিলাম। একটা ডো তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার ডোয়ের সঙ্গে ভালোভাবে মেখে নেব। ডোটা সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। ডোটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। একটা ছাঁকনি নিলাম, ছাঁকনির উপর তেল মাখিয়ে নিলাম। এবার ডোটা অল্প অল্প করে নিয়ে ছাঁকনির উপর গড়িয়ে ডিজাইন করে নেব। এইভাবে দেখুন কত সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেল। এইভাবে সবগুলা করে নিলাম আমি। এবার ভাপ দিয়ে নেব। আগে থেকে জল বসিয়ে দিয়েছি। এবার ছাঁকনা বসিয়ে দিলাম। এবার গড়গড়াগুলা দিয়ে দিলাম। 15 মিনিট ঢেকে রেখে দিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নেব। থালার মধ্যে ঢেলে নিলাম। আবারও যেগুলা ছিল সেগুলা ভাপ দিয়ে নিলাম। দেখুন গড়গড়া পিঠা এত সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন।